সিঁড়ি গলার ডিজাইন কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে দেখাবো, নতুনরাও একবার দেখলেই পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন, বক্রমটা এভাবে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে এখানে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি। এরপর হচ্ছে আড়ের মাপটা দিবেন তিন ইঞ্চি। সিঁড়ি গলার ক্ষেত্রে মাপটা আড়ের মাপটা একটু বেশি হবে, তো এইভাবে হচ্ছে তিন ইঞ্চি নেবেন। নেওয়ার পর এখানে একটা স্কেল বসিয়ে নেবেন, বসিয়ে সুন্দর করে এভাবে দাগ টেনে নিতে হবে। এরপর হচ্ছে এই পাশে আরেকটি দাগ টেনে নেবেন। তো এইভাবে দাগ টানা হয়ে গেলে চার কোনা একটা বক্স তৈরি হয়ে যাবে। তো এই বক্সের ভিতরে ডিজাইনটি এখন করতে হবে। তো ডিজাইনটি করার জন্য এখান থেকে নিতে হবে হাফ ইঞ্চি। হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করার পর এখান থেকে ওপর ভাগে দিতে হবে এক ইঞ্চি। তো এখন একটা স্কেল নেবেন, নিয়ে এখানে দাগ টেনে নেবেন। তো এইভাবে যখন দাগ টানা হয়ে যাবে আবারও আড়ের দিকে নেবেন হাফ ইঞ্চি। তো হাফ ইঞ্চিতে এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন স্কেল বসিয়ে। এরপর হচ্ছে এই দাগের থেকে আবারও উপর ভাগে এক ইঞ্চি নেবেন। এখানে আবারও স্কেল বসিয়ে লম্বা একটি দাগ টেনে নেবেন। তো এইভাবে হচ্ছে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে আবারও আড়ের দিকে হাফ ইঞ্চি নেবেন। তো এখানে হাফ ইঞ্চিতে এভাবে চিহ্ন করার পর আবারও এভাবে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে আবারও উপর ভাগে এক ইঞ্চি নেবেন। তো এক ইঞ্চিতে আবারও এখানে স্কেল বসিয়ে দাগ টেনে নিতে হবে। এবার হচ্ছে এখানে হাফ ইঞ্চি নেবেন, হাফ ইঞ্চিতে স্কেল বসিয়ে দাগ টেনে নেবেন। এখানে হচ্ছে উপরের দিকে নেবেন এক ইঞ্চি। তো এভাবে হচ্ছে সিঁড়ির ধাপগুলো আস্তে আস্তে তৈরি করবেন। এটা হচ্ছে সিঁড়ি গলা। তো এভাবে যখন হয়ে যাবে এখান থেকে এভাবে দিয়ে দিবেন। তো দেখুন এখানে এক দুই তিন চার পাঁচটা সিঁড়ি দিয়েছি। তো এভাবে সিঁড়ির ধাপগুলো যখন হয়ে যাবে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। তো এক ইঞ্চি বক্রমের দাগটা এভাবে করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো সিঁড়ির যেই ধাপগুলা দাগ করেছেন সে দাগ অনুযায়ী এখানে কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখছেন বা ভিডিওটি কেমন লাগলো ভিডিও সম্পর্কে আপনারা কিছু মতামত জানাবেন, কারণ আপনাদের একটি কমেন্টের জন্য আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও তৈরি করি। তো আপনারা যত কমেন্ট বেশি করবেন তত নতুন নতুন ডিজাইন আপনারা দেখতে পারবেন।
তো এই ধরনের ভিডিও যদি ফেসবুক থেকে দেখতে চান অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও প্রতিদিন আমি এই পেজ ও ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে থাকি, আপনারা সাবস্ক্রাইব এবং ফলো করে রাখলে সবার আগে প্রথমে আমার ভিডিওগুলো দেখতে পারবেন। লাভ গলার ডিজাইন আঠাশ থেকে আটচল্লিশ বডি পর্যন্ত কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে বুঝিয়ে দিব। নতুনরাও একবার দেখলে এই গলার ডিজাইনটি কাটিং করতে পারবেন। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এইভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে গলার লম্বাটা দিবেন সাত ইঞ্চি। তো সাত ইঞ্চি গলার লম্বা দিবেন এবং আড়ের মাপটা দিবেন তিন ইঞ্চি। তো ওপরের দিকেও তিন ইঞ্চিতে ভাবে দাগ করে নেবেন। এরপর হচ্ছে এখানে স্কেল দিয়ে সুন্দর করে একটা দাগ টেনে নিতে হবে। তো এইভাবে যখন এই পাশে দাগটা দেওয়া হয়ে যাবে, এখন হচ্ছে এই পাশে হচ্ছে আবারও আরেকটি দাগ করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে এই নিচের থেকে নিচের থেকে আড়াই ইঞ্চিতে একটা চিহ্ন করে নেবেন। এবার এই চিহ্নটা স্কেল বসিয়ে সুন্দর করে লম্বা করে দাগ টেনে নেবেন।
তো এইভাবে হচ্ছে লম্বা করে দাগ টেনে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনারা এভাবে ডিজাইনটা আর্ট করে নেবেন। এরপর এখানে দেখুন আমি একটা লাভ আগে থেকে কেটে নিয়েছি। তো এই লাভটা হচ্ছে এখানে বসিয়ে নিব, নিয়ে সুন্দর করে লাভ ডিজাইনটা এখানে বসিয়ে নিতে হবে। তো এইভাবে হচ্ছে দেখুন আড়াই ইঞ্চি মাপে আমি লাভটা কাটিং করে নিয়েছি আগে থেকে। তো এই লাভ চিহ্নটা এখানে বসিয়ে দিলাম দুই ভাঁজ করে। এরপর এভাবে হচ্ছে চারিপাশ দিয়ে দাগ করে নেবেন। খুব সুন্দর এবং আপনার চাহিদা মোতাবেক লাভ গলার ডিজাইন তৈরি করে নিতে পারবেন। তো এইভাবে হচ্ছে দাগ করে নিতে হবে। তো এভাবে যখন লাভ চিহ্নটা বসানো হয়ে যাবে, এখন হচ্ছে এখানে উপরের দিক উপরে হচ্ছে এভাবে রাউন্ডটা করে নিতে হবে। তো নিচে হচ্ছে লাভ গলা হলো উপরের দিকে এভাবে একটু রাউন্ড করে নেবেন হালকা করে গোল গলা মতো। তো এই গলার ডিজাইনটি দেখতে খুব সুন্দর হবে। তো এভাবে ভালোভাবে ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এভাবে যখন আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এই গলার নিচের দিকে হচ্ছে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি পরিমাণ। তো এক ইঞ্চি পরিমাণ বক্রমটা এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো এভাবে হচ্ছে লাভ চিহ্নর মতো করে একটু রাউন্ড করে নেবেন, তাহলে গলাটা দেখতে সুন্দর হবে। তো এইভাবে হচ্ছে আস্তে আস্তে রাউন্ড করে এই গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো এখন জানিয়ে দেব কত বডির জন্য কত ইঞ্চি নেবেন। যাদের বডি হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ ইঞ্চি হবে, তো আপনারা গলার লম্বাটা দিবেন ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন আড়াই ইঞ্চি। যাদের বডি হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ ইঞ্চি হবে, গলার লম্বাটা দিবেন সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। আর বিয়াল্লিশ থেকে আটচল্লিশ বডি হলে আমি যে গলার ডিজাইনটি কাটিং করে নিলাম সেম মাপে আপনারা কাটিং করে নিতে পারেন। গলার লম্বা সাত ইঞ্চি এবং আড়ে তিন ইঞ্চি। তো এরপর হচ্ছে এভাবে লাভ ডিজাইনটি যেভাবে আর্ট করা আছে সেমভাবে আপনাদের এই ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও প্রতিদিন যদি দেখতে চান অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন গলার ডিজাইন সবসময় দেখতে পারবেন। তো এইভাবে হচ্ছে লাভ গলার ডিজাইনটি কাটিং করে দেখালাম। তো ভিউয়ার্স দেখুন ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও অনুযায়ী কমেন্ট করবেন। ভালো লাগলে ভালো কমেন্ট করবেন, খারাপ লাগলে খারাপ কমেন্ট করবেন।